মানে ও মানে বাঁধন হচ্ছে একটা ভীষণ পজিটিভ এনার্জি অন সেট মানে ও যেই সেটেই থাকে আমার মনে হয় সেই সেটের সবার মানে কাজের উৎসাহ বা উদ্দীপনা আরও অনেক বেড়ে যায় মানে শি ইজ এ ভেরি পজিটিভ সোল এবং তার কাজের প্রতি তার প্রত্যেকটা চরিত্রের প্রতিও তার অ্যাকশান সব অ্যাকশানই সে পজি মানে পজিটিভ থাকে এবং অনেক ডেডিকেশন মানে একটা একটা ঘটনা আমার বলতে ইচ্ছে করছে কোনো একটা সিন করার সময় একটা চেঞ্জিং সিন করার সময় বাঁধনাপুর পা মচকে যায় এবং খুব ভালোভাবে মচকে যায় পা ফুলে অনেক বড় হয়ে যায় মানে ফুলে হচ্ছে আপুকে ওষুধ খাওয়ানো হয় ব্যথার ওষুধ খাওয়ানো হয় এক এক ঘন্টা দুই ঘন্টা রেস্ট নিয়ে উনি আবার বলছে যে চলো শ্যুট করুন তো এরকম পজিটিভ স্পিরিট যেই অভিনেত্রীর মধ্যে আছে আসলে তাকে নিয়ে আমার বলার কিছুই নাই এই কারণে বলছি যে বাধনাপু থাকায় আমার জন্য আমার ক্যারেক্টারটা করা আসলে আরও অনেক সহজ হয়েছে জয় থাকায় আমার জন্য আমার ক্যারেক্টারটা করা আসলে আরও সহজ হয়েছে ওনাদেরকে এই কারণেই আমি ওদের কাছে কৃতজ্ঞ থাকি জয় ভাই তো উনি তো একদম পরীক্ষিত মানুষ উনি তো বহু আমি ছোটোবেলা থেকেই জয় ভাইয়ের অভিনয় দেখেছি ওনাকে টিভির পর্দায় দেখেছি জয় ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার দু হাজার চোদ্দো সালে আমি একবার কাজ করেছিলাম আর এটা হচ্ছে জয় ভাইয়ের সাথে আমার সেকেন্ড কাজ এবং অ্যান অ্যামেজিং আর্টিস্ট মানে ওনারা যে আসলে পরিণত শিল্পী এটা আসলে ওনার সাথে কাজ করেই বোঝা যায় যে ওনারা পরিণত শিল্পী একটা চরিত্রের উপর কতখানি ভালোবাসা এবং ডেডিকেশন দিয়ে ওনারা কাজ করেন এটা সেটে গেলেই বোঝা যায় সেটে যে ফুল আর্টিস্ট জয় একদম অল টাইম ক্যারেক্টার সে প্যাক আপ বলার আগে কোনোদিন ড্রেস খুলে না না এটা আমি সব চরিত্রে অভিনয় করা পছন্দ করি ওকে থ্যাংক ইউ না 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 বড় পর্দা থেকে আমি একদমই সরছি না আমার নেক্সট মান্থে ফিল্ম রিলিজ আপনাদের সাথে আমার আবার দেখা হবে খুব নয় মানুষ নয় মানুষ একদম আমরা পুরোপুরি ছাড়পত্র পেয়ে গেছি সেন্সর বোর্ড থেকে আমরা অলরেডি রিলিজ ডেটও ঠিক করে ফেলেছি খুব শীঘ্রই আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমরা ছবির প্রিমিয়ার করতে চাই এবং ছবি সম্পর্কে রিলিজ ডেট সম্পর্কে জানাতে চাই

ইনোভেটিভ প্রশ্ন এখনো পর্যন্ত কেউ তৈরি করতে পারে নাই দেখি পরের প্রশ্ন কি হয় আপনাদের তরফ থেকে তো আসবে এই যে এই যে শুরু হয়ে গেছে মামা হবেন কবে যেদিন হবেন ওই দিন হবেন ওকে টাটা বাই থ্যাংক ইউ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ খুবই আমাকে মানে দেখতে অস্বস্তি লাগতেছে মানে ঘেমে আমি শেষ কর